আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওতে আমরা জানবো যে এই বৃত্ত কেন 360 ডিগ্রি হয়, লাইক এটা 100 ডিগ্রি হয় না কেন বা 200 ডিগ্রি কেন না হয় না, চলো আমরা জানি। সো এর সাথে ব্যাবিলনের একটা সম্পর্ক রয়েছে। সো ব্যাবিলনটা মূলত ইরানে অবস্থিত। সো আমরা কি জানি এটার সাথে একটা ওয়ার্ড রিলেটেড রয়েছে, লাইক মান্থ। এখানে টিএইচটা কিন্তু এটা হলো একটা সাফিক্স, আর এই যে মান, এই মানটার মানে কিন্তু মন, অ্যান্ড এই মান্থ লাইক সোমবারের সাথেও কিন্তু এই মুনের একটা রিলেশন রয়েছে। সো এখানে দেখো একটা মুন, এখন ধরো আর্থ বা এটা হলো আমাদের পৃথিবী। এখন এই চাঁদটা যখন আমাদের পৃথিবীর চারপাশে ঘুরে তখন এর সময় লাগে অ্যারাউন্ড 30 দিন, তখনকার দিন অনুযায়ী এটা ধরা হতো। এবং আবার যদি আমরা ধরি যে একটা বছর যে সূর্য ছিল, এই সূর্যটা ধরো তোমাদের একটা ঋতু থেকে আরেকটা ঋতুতে যখন তারা ঘুরতো, সম্পূর্ণ পৃথিবীটাকে ঘুরতো, তখন তার সময় লাগতো 12 মাস। আমরা কি জানি 30 দিনে এক মাস, তাহলে লাইক 30 গুণ 12 যদি আমরা দেই তাহলে কত আসবে? 360। তাহলে এইভাবেও কিন্তু তারা একদিক থেকে যে ধরো এটা হলো এই যে তোমার এই বৃত্তটা, এই বৃত্তটার এটা হলো পৃথিবী, এবং এই যে চারপাশটা ঘুরলো সূর্য, মানে আগেকার দিন অনুযায়ী তারা কি ধরতো যে সূর্যটা পৃথিবীর চারপাশে ঘুরে। সো তারা ভাবতো যে এই যে সূর্যটা চারপাশে ঘুরলো, এই চারপাশে ঘুরতে কিন্তু অ্যারাউন্ড সূর্যটার 12 মাস সময় লাগে। এবং এই 12 মাস সময় যদি আমরা ধরি তাহলে কিন্তু এটা জ্যামিতিক আকৃতিতে কিছুটা বৃত্তের মতো হয়ে যাচ্ছে, যে গোল করে ঘুরছে। সো এই কারণে আমরা বলছি যে বৃত্ত 360 ডিগ্রি। সো এটা গেল একটা ব্যাখ্যা। সো এর পরের ব্যাখ্যাটা হলো লাইক আমরা ধরে নিলাম যে এটা হলো একটা স্ট্রেট লাইন বা একটা লাইন নর্মালি রেখা। আচ্ছা, এরপরে ধরো এখানে যদি আমি একটা লাইন টানলাম, সো দেখো এই জায়গাতে কিন্তু একটা সমকোণ তৈরি হলো। এই সমকোণটা কত? 90 ডিগ্রি কিন্তু। তাহলে আবার এই পাশেও কিন্তু আরেকটা সমকোণ তৈরি হলো, এটা কত? 90 ডিগ্রি। আবার যদি এই পাশে চিন্তা করো তাহলে এখানেও কিন্তু আবার একটা সমকোণ তৈরি হলো, যেটা হলো 90 ডিগ্রি। আবার একইভাবে এখানেও একটা সমকোণ তৈরি হলো, যেটা হলো 90 ডিগ্রি। এখন তুমি চিন্তা করো যে এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা, এই জায়গা থেকে এই জায়গা, এটা সম্পূর্ণ মিলে কি হয়ে গেল? একটা বৃত্ত। এখন তুমি যদি লাইক 90 মাল্টিপ্লাই 4 তাহলে কত আসবে? 360 ডিগ্রি কিন্তু আবারও আসছে। সো এইভাবেও একভাবে কিন্তু বৃত্ত 360 ডিগ্রি আসে। আরেকটা ওয়েতে দেখবো, যেটা হলো 3 নম্বর ওয়ে। লাইক ধরো এখানে তোমরা একটা কোণ আঁকলা, যেটা অ্যারাউন্ড 60 ডিগ্রি হলো। যেমন আমরা দেখি যে একটা ট্রায়াঙ্গেল, যদি আমরা বলি যে এটা একটা আইডিয়াল ট্রায়াঙ্গেল, সো মোটামুটি তিনটা কোণ, প্রত্যেকটা কোণ কিন্তু 60 ডিগ্রি করে চলে আসে। তো আমরা ধরলাম যে এখানে এটা হলো 60 ডিগ্রি। এরপরে আমরা আরেকটু এই পাশে বাঁকিয়ে নিলাম, আবার আরেকটু এই পাশে বাঁকিয়ে নিলাম, আবার এই পাশে একটু বাঁকিয়ে নিলাম, আবার এই পাশে একটু বাঁকিয়ে নিলাম। তো মোটামুটি একটা 60 ডিগ্রি অ্যাঙ্গেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে এখন দেখো এটা অ্যারাউন্ড কিছুটা কিন্তু আমার এখানে যদিও আমি কম্পাস ছাড়া করছি, এই কারণে হয়তো বা এটা একদম ফুললি বৃত্ত লাগছে না, বাট ধরে নাও এটা একটা বৃত্ত। তোমরা যখন খাতা কলমে করবে তোমরা একটু একটু প্র্যাকটিক্যালি এক্সপেরিমেন্ট করে দেখতে পারো যে তোমরা প্রথমে একটা লাইন টেনে জাস্ট সেখানে 60 ডিগ্রি আঁকবে, তারপরে এইভাবে 60 ডিগ্রি কম্পাসে ধরে জাস্ট এখানে মাপ নিয়ে এখানে, তারপরে আবার এখানে, এভাবে করে তোমরা যখন করবা তো এরকম তোমরা 6টা কোণ পাবা এবং প্রত্যেকটা কোণই কিন্তু এখানে 60 ডিগ্রি করে, 60 ডিগ্রি। সো এখন আমরা যদি দেখি আমরা এখানে 60 ডিগ্রির কয়টা কোণ পেয়েছি? 6টা কোণ। তাহলে 60 গুণ 6 যদি আমি দেই তাহলে কত আসে? 360 ডিগ্রি কিন্তু। সো এইভাবেও কিন্তু আমরা প্রুফ করতে পারি যে একটা বৃত্ত হলো 360 ডিগ্রি। সো আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।